আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ভারী বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গে। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। আগামীকাল সকাল সাতটা নাগাদ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর, এদিকে আপনার কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, এদিকে বর্ধমান, এদিকে কাটোয়া, এদিকে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বত্রই আগামীকাল সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনার চন্দননগর, কলকাতা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের আপনার খুলনা এবং বরিশাল এই দুই বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনাতে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। মালদার কিছু অংশেও কিন্তু সকাল থেকেই বৃষ্টি। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি। সময় যত গড়াবে ততই কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুপুরের দিকে কিন্তু আপনার গাঙ্গেয় বঙ্গের সব কয়টি জেলাতেই বৃষ্টি। এছাড়া আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শনিবারের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা। আর এই বৃষ্টি হচ্ছে নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এর প্রভাবেই কিন্তু এই বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলায়। সেক্ষেত্রে নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে সাগরে, এর জেরে আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, তাপমাত্রা কতটা কি পরিবর্তন হবে, আবারও কবে থেকে জাঁকিয়ে শীত পড়তে চলেছে বাংলায়, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। আর সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে, কোথায় কতটা পরিবর্তন। স্যাটেলাইট চিত্র যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আংশিক মেঘলা আকাশ। আর এদিকে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আপাতত আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। ত্রিপুরার ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি, তারপরে আমরা মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করব। এক্ষেত্রে সতেরো তারিখ অর্থাৎ আজকের আপডেট যেটা বলছি যে দার্জিলিংয়ের ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টি, আর কালিম্পং, আলিপুরদুয়ারে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি। এছাড়া আপনার আগামীকাল মানে আগামী উনিশ থেকে কুড়ি তারিখের সকালের মধ্যে দার্জিলিং, কালিম্পং আর এই দুই জেলাতে কিন্তু বৃষ্টি। কুড়ি থেকে একুশ তারিখ এবং একুশ থেকে বাইশ তারিখের মধ্যেও দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বৃষ্টি বলছে আপনার আঠারো থেকে উনিশ তারিখের সকাল, আপনার আগামীকাল, আগামীকালকের ক্ষেত্রে আপনার দুই চব্বিশ পরগনা আর দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টি। আর উনিশ থেকে কুড়ি তারিখের সকাল পর্যন্ত যেটা হচ্ছে আপনার দুই চব্বিশ পরগনাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি। আর আপনার কুড়ি থেকে পরবর্তী দিনগুলিতে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আপাতত সেভাবে কোনো ওয়ার্নিং জারি করা হয়নি আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সেভাবে কোনো ওয়ার্নিং নেই। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কী বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজকের ক্ষেত্রে আংশিক মেঘলা রয়েছে আকাশ, বিকেল থেকেই কিন্তু মেঘলা হয়ে গেছে আকাশ, এই মুহূর্তেও কিন্তু আংশিক মেঘলা থাকছে। আগামীকাল সকাল থেকেই আগামীকাল সকাল থেকেই কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাবে আকাশ, আর সেই সঙ্গে রাত থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একটা দুটো নাগাদ কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে আকাশ। সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি পাঁচটা ছটা নাগাদ, সেক্ষেত্রে কিন্তু একেবারেই একেবারেই মেঘে ঢাকা থাকবে। কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, আর এছাড়া আপনার হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে। মালদাতেও কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ থাকবে। দুই দিনাজপুর এবং হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল আর চট্টগ্রাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে আকাশ। দুপুরের দিকেও কিন্তু একইভাবে মেঘলা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ, আর রাতের দিকেও কিন্তু একইভাবে মেঘলা থাকবে। উনিশ তারিখ আপনার শুক্রবার, সেক্ষেত্রে আরও গভীর হয়ে যাবে মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আর মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা সর্বত্রই কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে আকাশ। বিকেলের দিকেও কিন্তু একই পরিস্থিতি। শনিবার কুড়ি তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে মেঘলা থাকবে আকাশ। রবিবার একুশ তারিখের ক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা থাকছে আকাশ। বাইশ তারিখের ক্ষেত্রেও মেঘলা থাকবে। তেইশ তারিখ, চব্বিশ তারিখ, চব্বিশ তারিখের ক্ষেত্রেও মেঘলা থাকছে। পঁচিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু মেঘলা থাকছে, তবে ছাব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে আকাশ। অর্থাৎ মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামী পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই। এবার যদি আমরা একটু বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমরা যদি এগারোটা বারোটা নাগাদ লক্ষ্য করি, তো আজ রাতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার এদিকে আপনার হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে রাতের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে।
আমরা যদি আগামীকাল সকালের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি বাড়বে। আগামীকাল সকাল থেকেই, ভোর থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এদিকে আপনার ঝাড়গ্রাম, বিশেষ করে এই অঞ্চলটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রায় আপনার আঠেরো থেকে কুড়ি মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তো যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় আপনার আঠেরো থেকে আঠেরো আঠেরো থেকে কুড়ি মিলিমিটার মতো বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আঠেরো সতেরো আঠেরো মিলিমিটার মতো বৃষ্টি, কুড়ি মিলিমিটার, অর্থাৎ মানে একটা বড় পরিবর্তন হয়ে যাবে বাংলায়। তো সেক্ষেত্রে যদি আমরা এদিকে উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, তবে বাংলাদেশের খুলনার এই অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। দুপুরের দিকে লক্ষ্য করলে দুপুরের ক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টি, অর্থাৎ আগামীকাল যে একটা বৃষ্টি হবে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের সব কয়টি জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। উনিশ তারিখ শুক্রবার, সেক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে কলকাতা থেকে শুরু করে দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার দুই মেদিনীপুর আর ঝাড়গ্রামের কিছু অংশ। শনিবারের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকছে, তবে সেভাবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে না। রবিবার আপনার একুশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ করে দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর আর বর্ধমান, চন্দননগর, আরামবাগ আর ঝাড়গ্রাম এই অঞ্চলগুলিতে, মানে এই যে কয়েকটি জেলা রয়েছে এইগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বাইশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, তেইশ তারিখ থেকেই কিন্তু আবহাওয়ার বদল হবে, তবে চব্বিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি, অর্থাৎ আগামীকাল থেকে যে বৃষ্টিটা শুরু হচ্ছে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি কিন্তু বজায় থাকবে আপনার পঁচিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্তভাবে আবহাওয়ার পরিবর্তন হতে পারে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি কলকাতার দিকে, তো কলকাতার তাপমাত্রা যেটা বলছে আগামীকাল আপনার থাকবে সতেরো, আর বৃষ্টির সম্ভাবনা যেহেতু থাকছে তাপমাত্রা বাড়বে। শুক্রবারের ক্ষেত্রে আপনার পনেরো থাকবে, শনিবারের ক্ষেত্রে কিন্তু ফের কমছে তেরো হচ্ছে, রবিবারের ক্ষেত্রে পনেরো থাকবে, সোমবারের ক্ষেত্রে সতেরো থাকছে, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার হচ্ছে চোদ্দো, তেরো চোদ্দো, আর বুধবারের ক্ষেত্রে আপনার সতেরো আঠেরো, বৃহস্পতিবারের ক্ষেত্রে আপনার সতেরো, শুক্রবারের ক্ষেত্রে তেরো। অর্থাৎ আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা উঠানামা করবে, মানে কালকে তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে, পরশু দিন কমে যাবে, তারপর দিনে আবার বেড়ে যাবে, পরপর দুদিন বাড়া থাকবে, তারপরে আবারও কমবে। এদিকে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই, একই অবস্থা থাকবে। মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলা, বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই কিন্তু আগামী কয়েকদিন তাপমাত্রা খামখেয়ালিপনা শুরু হবে, কখনো বাড়বে কখনো কমবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।